আমারে ধরে বসবা, তাইলে আবার পড়ে যাবা না। আমরা কোথায় যাচ্ছি বলো তো?
নানুর বাসায়।
নানুর বাসায়। আজকে রাস্তাঘাট একদম ফাঁকা।
আম্মু শোনো শোনো, সবাই বলে মামার বাড়ি মধুর হাড়ি, কিন্তু আমি বলি নানার বাড়ি মধুর হাড়ি।
হুম বলো। খুব সুন্দর। তাই রিক্সায় বসে বসে মামে রোল খাচ্ছি, গরম গরম।
আমি আমি এটা ফেলে দেবো, তোরা হাত দিয়ে খাই।
ওকে। হুম আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মুস্কান সস দাও। কই তুমি খোলো,
হুম
পলিতে করে সস। কেমন লাগতেছে?
মজা।
আসো আসো। হালকা হালকা বৃষ্টি হচ্ছে এদিকে। এত সুন্দর ঘাট, নৌকার ঘাট।
এখন আবার থাইমা গেল।
হ্যাঁ, বর্ষার সিজন। কোনটা নৌকা? ওই যে ওইটা, মাঝখানেরটা, মাঝখানেরটা, মাঝখানেরটা। এই বর্ষায় একদম পানিতে ভরে গেছে না? যাও,
জুতো খোলো, জুতো খুলবেন তো সাইডে পারো।
ও জুতাটা সাইডে রাখো,
আমি
সাইড করে রাখো। বৃষ্টি হচ্ছে না?
রোজগার ফিতা ভিতরে
হ্যাঁ,
যাও
বৃষ্টি হচ্ছে। কি দোয়া পড়তেছে মনে হয় যেন বৃষ্টি না আসে।
না, কিছুই কই নাই।
কেমন লাগতেছে?
ভালো বাতাস বাতাস ঠান্ডা ঠান্ডা, কিন্তু ওখানে যাই দেখবো এত গরম।
না আজকে তো ঠান্ডা ঠান্ডা, আজকে অনেক বেশি ঠান্ডা ঠান্ডা।
তোমার এই তোমার ব্যাগের ভিতরে আমার টুপিটা আছে
আচ্ছা ঠিক আছে,
ঠান্ডা থাকলেই ভালো।
একটা। চার বাজে দেড়টায় জামা খুলে নেয় না।
অনেক ভাল লাগতেছে না আজকে? ঠান্ডা ঠান্ডা তো, এর জন্য আর কি এত ভাল লাগতেছে।
ক টাকা দিতে হবে? বিশ টাকা।
হুম হ্যাঁ দাও।
হ্যাঁ বিশ টাকা পারবি?
হ্যাঁ মসজিদের কাছে নামবো তো
লো এক হাজার নোট চালা লাইছিস।
তাই।
হ্যাঁ
ধরো দাও।
আমার দিল
ঠিস ঠিস।
আমি অনেক সুন্দর কিন্তু
তাই অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা।
এখন তো মসজিদের ঘাটে অনেক বড় একটা ফুচকার দোকান খুলছে, তারপর মুদির দোকান খুলছে।
এখানে এসে এসে খাওয়া যাবে না?
ফুচকার দোকান আজকে খাবো আমি।
আচ্ছা ঠিক আছে। সব জায়গায় মনে হয় পিকনিক চলতেছে দুলাভাই এখন না?
হুম, অবস্থা খারাপই। আমি করবি দরজা মামলা
কি কলা দেখো, কি সুন্দর কলা ধরে আছে, দেখছো
মারছে আওয়ামী
না করে ধরেন ছোট্ট ছোট্ট ঠিক না?
কি সুন্দর না?
আওয়ামী লীগ লোকেরা মারছে জায়গা জায়গা।
তুমি লাগ পাও,
হ্যাঁ পাই, এমনি হাত দিয়ে ধরতে পারি।
হাত ধরতে পারো?
আওয়ামী লীগের লিস্ট লইয়া তারপর বিএনপির লিস্ট লইব।
ওই যে দেখো সব গোসল করতেছে মুস্কান। আজকে ভালো লাগতেছে না? আজকে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, আজকে ঠান্ডা আছে, একটু গরম আছে।
হুম, ওদিন দুলাভাই অনেক গরম আছিল বুঝছেন, পরে উঠা পুঠা দৌড় দিছি। গাছে সজনে পাতা পাড়া হচ্ছে, এখানে আমার বড়াপা পাতা পাড়তেছে। না না তোমার দেখাই নাই, একদম গাছের তাজা পাতা। তো বাবার বাড়ি আসছি আর কি, বিকেল বেলা একদম। অনেকে কিন্তু নৌকা দিয়ে ঘুরতেছে একদম, দেখেন।
আমি চামচ দিয়ে ছিলছিলাম,
তুমি তো লক্ষ্মী মাইয়া না? ইসি, তুমি কেমন দেখছিস?
চামচ দিয়েছে।
তা আসলে নিজের বাড়ির মতো আরাম কোথাও নেই, যত কিছুই বলেন বিয়ের পর কিন্তু মেয়েদের এটাই নিজের বাড়ি, তাই না? তো আসার সময় এখানে এই তো ষোলো কেজি আম নিয়ে আসছি। তো এগুলো আসলে ডিপ করে রাখা হবে, পরবর্তীকালে শরবত খাওয়ার জন্য আনা হয়েছে আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও মুস্কান।
আর ফ্রেন্ডস, আমি এখন লেবুর শরবত বানিয়ে খাবো।
ওকে।